ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা নিয়ে আমাদের এই আলোচনা। আজ সেই আলোচনার চতুর্দশ পর্ব। গত পর্বে আমরা শ্রীশ্রীমায়ের বলা ঘোড়াদৌড় ছকের সম্বন্ধে যে কথাগুলো ছিল, সেই কথাগুলোর মধ্যে থেকে সংসারী মানুষদের জন্য শ্রীমা যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা সম্বন্ধে জেনে নিয়েছি। আজ আমরা আরেকটি খেলা, সেটাও খুব জনপ্রিয় এবং মজার খেলা, সেই খেলাটির নাম হলো গোলকধাম খেলা। এই গোলকধাম খেলার ছক দেখেও শ্রীমা সংসারীদের উদ্দেশ্যে বেশ কিছু মূল্যবান শিক্ষা দিয়েছিলেন। সেই প্রসঙ্গটা আমরা আগে জেনে নিই। একজন ভক্ত মহিলা গোলকধাম খেলাটি খুঁটিনাটি করে দেখছিলেন। কিছু সময় দেখার পর তিনি শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা, এইরকম সব লোক আছে নাকি? মা বললেন, আছে বই কি, যতক্ষণ অজ্ঞান ততক্ষণ এইসব ভানুমতির খেল আছে, ঈশ্বর দর্শন হলে এসব ছায়ার মতন মিশে যায়। শ্রীমা যেই কথাটা বললেন, এই কথাটির মধ্যে থেকে খুবই মূল্যবান শিক্ষা আমরা পাই। সেই শিক্ষা নিয়ে আলোচনার মধ্যে আসব। তার আগে আমরা এই গোলকধাম খেলাটি সম্বন্ধে একটু জেনে নেব। আগেকার দিনে এই গোলকধাম খেলাটি খুবই জনপ্রিয় বা বলা যায় সর্বজন প্রিয় একটি খেলা ছিল। মহিলা পুরুষ সবাই এই মজার খেলাটি খেলতে ভালোবাসতেন। এমনকি আমরা দেখি ঠাকুরের সন্তানেরাও, অর্থাৎ ঠাকুরের ত্যাগী পার্ষদরাও এই খেলা খেলতেন। কথামৃতে এই প্রসঙ্গ আছে, আমরা সেই প্রসঙ্গে যাব। তার আগে আমরা এই সর্বজন প্রিয় যে গোলকধাম খেলা, এই খেলাটার নিয়ম সম্বন্ধে একটু জানব। এই খেলাটার মধ্যে 61টা ঘর থাকে। প্রথম ঘরটার নাম হলো সংসার ক্ষেত্র, আর 61 নম্বর ঘরটার নাম হলো ব্রহ্মলোক। তো সংসার ক্ষেত্র থেকে শুরু হয়। সংসার ক্ষেত্র, বিন্ধ্যাচল, কপিলাশ্রম, প্রেতলোক, এইভাবে একে একে 61টা লোকের নাম আছে বা 61টা জায়গার নাম আছে। সেইভাবে গুটি ঘুরতে ঘুরতে গিয়ে সেই ব্রহ্মলোকে গিয়ে পৌঁছায়। তো এই মজার খেলার মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে সেখানে বলা হয়, সেখান থেকে আবার নতুন করে খেলা শুরু করতে হয়। কোথাও জায়গার নাম আছে কিন্তু ছবি নেই, আবার কোথাও জায়গার নাম নেই, এইরকম খুবই মজার খেলা এটি। তো এই খেলার নিয়মটি কি আমরা একটু জেনে নিই। গোলকধাম খেলার নিয়মে বলা আছে, প্রত্যেককে ভিন্ন ভিন্ন প্রকারের চিহ্নিত ঘুঁটি লইয়া দুই বা ততোধিক ব্যক্তি একত্রে এই খেলা খেলিতে পারে। সাতটি কড়ি লইয়া খেলা খেলিতে হয়। সংসার ক্ষেত্র হইতে খেলা আরম্ভ হয়, কিন্তু চারি কড়া চিত না পড়িলে কেহই সংসার ক্ষেত্রে বসিতে পারে না। কড়ি চালিলে ঘরের লিখা অনুসারে ঘুঁটি চলিবে। যদি ঘরে কোনো কথা লিখা না থাকে কিংবা যাহা লিখা আছে সেই মতো কড়ি চিত না পড়ে, তাহা হইলে যে কয় কড়া চিত পড়ে ঘুঁটি তত ঘর অগ্রসর করিবে। যদি এক কড়াও চিত না পড়ে তাহা হইলে কড়ি পুনঃ চলিবে। এই হল গোলকধাম খেলার নিয়ম। শোনা যায় যে পূর্বে, অর্থাৎ আগের সময় যখন বেলুড় মঠ হয়েছিল, সেই সময় বেলুড় মঠে ঠাকুরের পার্ষদেরা অবসর সময়ে এই খেলা খেলত, কিন্তু এখন সেই খেলাটি প্রায় লুপ্ত হয়ে গেছে। বর্তমান সময়ে লুডো, স্নেক ল্যাডার এইসব প্রভৃতি খেলা চালু হয়েছে। এই খেলাগুলো কিন্তু ওই ঘোড়া দৌড়, গোলকধাম খেলার মতনই। এবার আমরা কথামৃতে এই গোলকধাম খেলা নিয়ে খুবই মজার একটি প্রসঙ্গ আছে, সেই প্রসঙ্গটা একটু জেনে নিই, তারপরে মায়ের শিক্ষায় যাব। 1884 সালের 29শে সেপ্টেম্বর গোলকধাম খেলা হইতেছে, ভক্তেরা খেলিতেছেন, হাজরাও খেলিতেছেন। ঠাকুর আসিয়া দাঁড়াইলেন। মাস্টার ও কিশোরীর ঘুঁটি উঠিয়া গেল। ঠাকুর দুইজনকে নমস্কার করিলেন, বলিলেন, ধন্য তোমরা দুভাই। মাস্টারকে একান্তে, আর খেলো না। ঠাকুর খেলা দেখিতেছেন। হাজরার ঘুঁটি একবার নরকে পড়িয়াছিল। ঠাকুর বলিতেছেন, হাজরার কি হলো আবার? অর্থাৎ হাজরার ঘুঁটি আবার নরকে পড়িয়াছে। এই কথা শুনিয়া সকলে হো হো করিয়া হাসিতেছেন। ঠাকুর দেখলেন যে খেলার মধ্যে লাটুর ঘুঁটি সংসারের ঘর থেকে একেবারে সাতচিত মুক্তি। লাটু ধেই ধেই করিয়া নাচিতেছে। ঠাকুর আনন্দে বলিতেছেন, নোটর যে আহ্লাদ দেখো, ওর উটি না হলে মনে বড় কষ্ট হতো।
এই প্রসঙ্গটা আমরা কথামৃতে পাই, খুব সুন্দর একটি প্রসঙ্গ। তারপরে ঠাকুরও এই গোলকধাম খেলার প্রসঙ্গ নিয়ে একটি শিক্ষার কথা বলেছেন, সেটাও একটু এখানে জেনে নিই। ভক্তদের প্রতি একান্তে ঠাকুর বলছেন, এরা যে খেলল এর একটা মানে আছে। হাজরার বড় অহংকার যে এতেও আমার জিত হবে। ঈশ্বরের এমনও আছে যে ঠিক লোকের কখনো কোথাও তিনি অপমান করেন না, সকলের কাছেই জয়। খুব বড় একটি শিক্ষার কথা ঠাকুর বলে দিলেন যে আমরা যদি মনে অহংকার রেখে কোনো কিছু করি তাহলে সেইখানে পরাজয় নিশ্চিত। কিন্তু যদি ঠিক লোক হয়, অর্থাৎ সৎ হয় এবং ঈশ্বরের প্রতি তার যদি বিশ্বাস থাকে, তাহলে ঈশ্বর তাকে কৃপা করে কোথাও তার মান সম্মান হানি করেন না এবং সকল ক্ষেত্রেই তার জয় হয়। এই কথাই ঠাকুর বলে দিলেন। এইবার আমরা এই গোলকধাম খেলা প্রসঙ্গে শ্রী মায়ের শিক্ষায় আসব। এই যে ভক্ত মহিলাটা যে কথা বলেছিলেন যে মা এই রকম সব লোক আছে নাকি, অর্থাৎ এই যে লোকের কথাগুলো আমরা পেলাম, ব্রহ্মলোক, প্রেতলোক, বিভিন্ন লোকের কথা এই খেলার ছকের মধ্যে অর্থাৎ ঘরগুলোর মধ্যে আছে। সেটা দেখেই সেই মহিলাটি মাকে এই প্রশ্নটা করেছিলেন। তখন মা কি উত্তর দিলেন? মা বললেন, আছে বই কি, যতক্ষণ অজ্ঞান ততক্ষণ এইসব ভানুমতির খেল আছে। ঈশ্বর দর্শন হলে এসব ছায়ার মতন মিশে যায়। এই যে মা কথাটি বললেন, এর মধ্যে দুটি শব্দ আছে যেটা আমাদের ভালো করে বুঝতে হবে। প্রথম একটা কথা আছে অজ্ঞান। মা বললেন যতক্ষণ অজ্ঞান। অজ্ঞান মানে হলো সত্য বা ঠিক জ্ঞানের অভাব। ঠাকুরের কথায় আছে, এককে জানার নাম জ্ঞান, আর ওই এককে ছাড়া অনেক জানার নাম অজ্ঞান। এখানে এক মানে হলো ঈশ্বর, আর অনেক মানে হলো জাগতিক সবকিছু। তাই যতক্ষণ আমরা ঈশ্বর ছাড়া জাগতিক আর সব কিছু জানতে চাই, ততক্ষণ আমরা অজ্ঞানতার অন্ধকারে থাকি। আর যখন থেকে ঈশ্বরকে জানার জন্য, ঈশ্বর দর্শন করার জন্য এবং ঈশ্বরকে লাভ করার জন্য সাধনা শুরু করি, তখন থেকেই আমাদের মধ্যে জ্ঞানের আলো প্রবেশ করে।
এই অজ্ঞান কথার থেকে মা এই শিক্ষা দিয়েছেন। এবং এরপরে আরেকটা শব্দ আমরা পাই, সেটা হলো ভানুমতির খেল। এই ভানুমতির খেল কথাটার মানে কি? এই কথাটার মানে হলো ম্যাজিক বা ভেলকিবাজি বা জাদু খেলা। আর জাদু খেলা মানেই হলো মিথ্যাকে সত্যি করে দেখানো বা মিথ্যা জিনিসকে সত্যি মনে করা। আমরা আমাদের ভিতরের অজ্ঞানতার জন্য সবসময় এই জগতের মিথ্যা সব কিছুকে সত্যি বলে মনে করি। ফলে এই মিথ্যা জিনিসকেই বা মিথ্যা বিষয়কে সত্যি ভেবে শুধু এই জাগতিক সব কিছুই জানার ও পাবার জন্য সবসময় ব্যস্ত থাকি। কিন্তু ভুলেও যা নিত্য সত্য ও সত্য জ্ঞান স্বরূপ ঈশ্বর, তাকে জানার ও পাবার জন্য চেষ্টা করি না। ফলে আমরা জ্ঞানের অভাবে দিনের পর দিন মাকড়সার জালের মতো ভানুমতির খেলের মধ্যে আটকে থাকি। সুতরাং শ্রী মায়ের বলা যে কথাটা, যে মা বললেন আছে বই কি, যতক্ষণ অজ্ঞান ততক্ষণ এইসব ভানুমতির খেল আছে, ঈশ্বর দর্শন হলে এসব ছায়ার মতন মিশে যায়। এই কথার মূল শিক্ষা হলো, যতক্ষণ আমরা ঈশ্বর দর্শনের জন্য বা ঈশ্বরকে লাভ করার জন্য চেষ্টা করব, ততক্ষণ আমরা জ্ঞানের দিকে চলতে থাকব। আর যখনই আমরা এই চেষ্টা করব না, তখন আমরা অজ্ঞানতার অন্ধকারের মধ্যে ডুবে যাব, ভানুমতির খেলের মধ্যে আটকে থাকব, অর্থাৎ মিথ্যাকে সত্যি মনে করব। আর যখন থেকে ঈশ্বরকে জানার, দর্শন করার ও লাভ করার চেষ্টা করব, তখন থেকেই জ্ঞানের আলো আমাদের মধ্যে প্রবেশ করতে শুরু করবে এবং আমাদের মধ্যে থেকে অজ্ঞানতার অন্ধকার সরে গিয়ে দিনের পর দিন জ্ঞানের আলোয় আমাদের জীবন উদ্ভাসিত হয়ে উঠবে, অর্থাৎ আমাদের চলার পথ আলোকিত হয়ে যাবে। আর সেই সত্য জ্ঞানের আলোয় আমরা সত্যস্বরূপ ঈশ্বরের দর্শন পাব বা ঈশ্বরকে লাভ করতে পারব। এবং আমাদের এই অমূল্য মানব জীবনের যে উদ্দেশ্য, ঠাকুর যেটা পরিষ্কারভাবে বারবার বলে দিয়েছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, সেই ঈশ্বর লাভ করে আমাদের এই জীবনকে আমরা ধন্য করতে পারব। এই ছিল ভানুমতির যে খেল, এই কথাটা মা বলে আমাদের বুঝিয়ে দিলেন যে আমাদের জীবনে এই ভানুমতির খেলের মধ্যে দিয়েই অগ্রসর হতে হয়। তো যখন আমরা এই ভানুমতির খেল বা মিথ্যে যে মায়াজাল, এর থেকে নিজেদেরকে মুক্ত করে ঈশ্বরের দিকে চলতে পারবো, তখনই আমাদের জীবনের সার্থকতা আসবে। তাই গোলকধাম খেলার ছক দেখে মহিলা ভক্তটি মাকে যে কথা জিজ্ঞেস করেছিলেন, তার উত্তরে মা যা বলেছিলেন সেই কথার থেকে আমরা অমূল্য শিক্ষা পেলাম। যেই শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে আমরা যদি মনে রেখে চলি, তাহলেই আমাদের এই জীবনের উদ্দেশ্য সার্থক করে আমরা ঈশ্বরের কাছে চিরদিনের মতন স্থান পেতে পারি বা পেয়ে যাব। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।